নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আজকের এই ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার জেলায় জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মার্চ দু হাজার চব্বিশ থেকে এলপিজির দাম আটশো উনত্রিশ টাকায় অপরিবর্তিত রয়েছে। আসুন এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, এদিকে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আসুন এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, একত্রিশ টাকা কমার পর পয়লা জুলাই থেকে নতুন দাম কার্যকর হয়েছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় দাম কমার পর উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের বাজার দর। মালদা এক হাজার নশো চোদ্দো টাকা, মুর্শিদাবাদ এক হাজার সাতশো অষ্টআশি টাকা, নদিয়া এক হাজার সাতশো সাতান্ন টাকা, এদিকে কালিম্পংয়ে দু হাজার একশো পঞ্চান্ন টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো সতেরো টাকা, জলপাইগুড়িতে এক হাজার নশো ছিয়ানব্বই টাকা, হাওড়া এক হাজার সাতশো একষট্টি টাকা, হুগলিতে এক হাজার সাতশো তেষট্টি টাকা, দার্জিলিংয়ে দু হাজার পাঁচ টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো উনিশ টাকা, কোচবিহারে এক হাজার নশো একানব্বই টাকা, বীরভূমে এক হাজার আটশো সাত টাকা, বাঁকুড়া এক হাজার সাতশো তিয়াত্তর টাকা, আলিপুরদুয়ারে এক হাজার নশো তিরানব্বই টাকা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার সাতশো সাতষট্টি টাকা, উত্তর দিনাজপুরে এক হাজার নশো উনিশ টাকা, পুরুলিয়া এক হাজার সাতশো আটানব্বই টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো চুয়াত্তর টাকা, পশ্চিম মেদিনীপুর এক হাজার সাতশো তেরো টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো সাতাশি টাকা এবং পুরুলিয়া এক হাজার সাতশো আটানব্বই টাকা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।